গতকাল এই গরুটা কিন্তু আমি ছোট একটা ভিডিও ছাড়ছিলাম, 5 সেকেন্ড কি 10 সেকেন্ডে একটা ভিডিও ছাড়ছিলাম। সেই ভিডিওতে আমি বলছিলাম যে এটা সেল হবে, ইনশাল্লাহ আজকে সেল হয়ে গেছে। আর এই গরুটা আমি কিনছিলাম কত দিয়ে জানেন? আমি কিনছিলাম হচ্ছে 1,15,000 টাকা দিয়ে। এই গরুটা এখন আমি বিক্রি করলাম 1,85,000 টাকা দিয়ে। কেউ বিশ্বাস করবেন? আসলে বিশ্বাস করা অনেকেই বিশ্বাস করবেন না, আসলে বিশ্বাস না করারই কথা। যেই সময় গরুগুলো কিনছিলাম সেই সময় গরুর দামটা অনেকটাই কম ছিল। আর যখন আমি এই গরুটা কিনি সেই সময় গরুটার কিছু প্রবলেম ছিল। প্রবলেম বলতে তার গায়ে হচ্ছে এত বড় বড় কি যেন একটা ছিল, মানে আঁচলের মতো। এই দেখে অনেকেই কিনতেছিল না। পরবর্তীতে আমরা কিনছি, কেনার পর ওই আঁচলগুলো আমরা মানে ফালাই দিছি। ফালাই দিছি বলতে কি, ওর আঁচলের সাথে যে প্যাঁচটা চুল দিয়ে পেঁচায় রাখতাম, রাখতে রাখতে মানে 15-16 দিন পর অটোমেটিক এটা পড়ে যায়। এখন ফুললি ক্লিয়ার হয়ে আছে। দেখুন, এনার তাঁতবেলা উনি দেখাতে পারতেছে না। নিয়ত ছিল গরুটা আরও বেশি মোটা তাজা করে বিক্রি করব, কিন্তু আমার 4টা গরু আসার পর থেকে একটু খামারও ছোট খামার, এই জন্য এদেরকেও বিক্রি করা হচ্ছে। আর ওরা মূলত এখন বাইরে আছে। আর আমরা যখন গরু কোথা থেকে নিয়ে আসি তাদেরকে আমরা বাইরে 7-8 দিন এটা বাইরে রাখি, কিন্তু বিগত এদেরকে যখন সেল করব তখন দেখা যাচ্ছে ওদেরকে আবার নিয়ে চলে আসবো মানে খামারের ভিতর। এই জন্য দ্রুত এই গরুটা বিক্রি করা হইল। আর এই গরুটা আমি খুব অল্প সময়ে দেখা যাচ্ছে যে মোটা তাজা হয়েছে। এর কিন্তু আরও ফাটবে, দেখুন পিছনে কোনো কিছুই হয়নি, কিন্তু ইনি হাইট হচ্ছে অনেকটাই বেশি। আমার আগের যেসব ভিডিওগুলো দেখছেন ওইসব ভিডিওগুলো দেখলে আপনি বুঝতে পারবেন এই গরুটার একটা ভিডিও আছে। ওই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে এটা কতদিন আগেকার গরু। যাই হোক, আল্লাহ যেটা দিছে অনেকটাই শুকরিয়া আদায় করি, যেটুকু রেজেকে আছে সেটুকুই পাবো। আল্লাহ হাফেজ।